ভারতের আগ্রায় অবস্থিত একটি রাজকীয় সমাধি হচ্ছে তাজমহল। এটি শুধুমাত্র একটি ভালোবাসার প্রতীক নয়, এটি সারা বিশ্বের পর্যটকদের কাছে একটি বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দু। তাজমহলের সৌন্দর্যতা সত্যিই মানুষকে মুগ্ধ করে থাকে। বর্তমানে তাজমহল হচ্ছে পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি। এই তাজমহল সম্পর্কে আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু ধারণা ঠিকই রয়েছে। সৌন্দর্যের পাশাপাশি তাজমহলের জনপ্রিয়তার আরও একটি কারণ হলো এর ভালোবাসার ইতিহাস। বাদশাহ sahjahan তার বেগম মমতাজের স্মৃতিতে নাকি এটি নির্মাণ করেছিলেন। sahjahan তাকে মমতাজ মহলও উপাধি দিয়েছিলেন, অর্থাৎ মহলের সবথেকে বহুমূল্য রত্ন। মাত্র আটত্রিশ বছর বয়সে যখন চোদ্দতম সন্তানের জন্ম দিতে গিয়ে মমতাজের মৃত্যু হয়, সেই সময় তিনি বুরহানপুরে ছিলেন। সবথেকে প্রিয় বেগমের মৃত্যুতে বাদশাহ অত্যন্ত দুঃখী হয়ে পড়েন। এমনকি তিনি এক সপ্তাহ নিজেকে গৃহবন্দী করে ফেলেন। না খেয়ে কেঁদে কেঁদে তিনি দিন কাটিয়েছিলেন। এরপরেই তিনি তাজমহল বানানোর কথা ঘোষণা করেন। মৃত্যুর পর মমতাজকে বুরহানপুরেই কবর দেওয়া হয়েছিল। এরপর তাজমহল বানানোর কাজ শুরু করলে তাজমহলের পাশে থাকা একটি বাগিচায় মমতাজকে কবর দেওয়া হয়। তাজমহল বানাতে সময় লেগেছিল প্রায় বাইশ বছর। ততদিনে মমতাজের কবর ওই বাগিচাতেই নাকি ছিল। শেষ তাকে তাজমহলের ভেতরে প্রধান গম্বুজের নিচেই কবরস্থ করা হয়। এই তাজমহলের সৌন্দর্যের পিছনে এমন কিছু রহস্য লুকানো রয়েছে যা আজও আমাদের মাঝে অজানা। তাহলে চলুন বন্ধুরা, ইতিহাস অনুসন্ধান ইউটিউব চ্যানেলের হাত ধরে জেনে নেওয়া যাক তাজমহল তৈরির অজানা কিছু রহস্য। মুঘল সম্রাট sahjahan তার স্ত্রী আরজুমান্দ বানু বেগম, যিনি মমতাজ নামে পরিচিত, তারই স্মৃতিসৌধ হিসেবে সম্রাট এই সমাধিটি নির্মাণ করেন। তবে তাজমহলের নির্মাণ কাজ শুরু হয়েছিল ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে এবং এর নির্মাণ কাজ শেষ হয় ষোলোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। এই তাজমহলের নকশাটি তৈরি করেন ওস্তাদ আহমেদ লাহোরি। এই নকশা অনুযায়ী তাজমহলের নির্মাণের গুরু দায়িত্ব পালন করেছিলেন জাহাঙ্গীরের সময়কার অভিজ্ঞ নির্মাণ শিল্পী মীর আব্দুল করিম। জ্যোতিষীদের গণনায় সম্মতি না পাওয়ার ফলে সেই সময় প্রায় পাঁচ বছর সম্রাট sahjahan কে অপেক্ষা করতে হয়েছিল মমতাজকে বিয়ে করার জন্য। দীর্ঘ পাঁচ বছর পর অপেক্ষা করে ষোলোশো বারো সালে তাদের বিবাহ হয়। মমতাজের মৃত্যুর পরেই sahjahan তার জন্য একটি স্মৃতিসৌধ নির্মাণ করার সিদ্ধান্ত নেন, আর সেটি হচ্ছে আজকের তাজমহল। এই তাজমহল সৌন্দর্যের প্রধান কারণ হচ্ছে হিন্দু পারসিক শিল্পকলায় শ্বেতপাথরের উপর তৈরি করা সুন্দর সুন্দর ডিজাইন। এছাড়া দরজার উপরে অসাধারণ নকশা। এছাড়াও রয়েছে তার সামনে সারি সারি ফুলের গাছ।
সর্বোপরি আমাদের এই পৃথিবীর রহস্যের মায়াজালে বন্দী। ভারতবর্ষে এমন অনেক রহস্য রয়েছে যেটি তারা পুরো পৃথিবীর কাছ থেকে লুকিয়ে রাখতে চায়। এমন অনেক রহস্য রয়েছে যেগুলো মানুষের সামনে উন্মুক্ত হয়ে গিয়েছে, কিন্তু এখনো এমন অনেক রহস্য রয়েছে যেগুলো কিন্তু সবার কাছ থেকে লুকানো হয়েছে। যেমন ধরুন, এমন একটা রহস্য হচ্ছে তাজমহলের অভ্যন্তরে। একটি কথা সত্য যে তাজমহলের নিচে কিন্তু হাজারের ওপরে ঘর রয়েছে। সেই জামানায় যেসব সুড়ঙ্গ পথ তৈরি করা হতো সেখান থেকে বেরোনোর রাস্তাও বানানো হতো। তাজমহলের নিচেও এরকম অনেক সুড়ঙ্গ পথ রয়েছে। তবে এইসব রাস্তাগুলি সম্রাট শাহজাহানের সময় থেকেই কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু এমন কি কারণ ছিল যে এই পথগুলি তৈরি করার পরেও বন্ধ করে রাখা হলো? বিষয়গুলি কিন্তু আজও আমাদের কাছে অজানা। এই তাজমহলের একদম চূড়ার ওপর একটি গর্ত রয়েছে। অনেকেই প্রশ্ন করে থাকেন, বিশাল এই রাজকীয় প্রাসাদের চূড়ায় এমন গর্ত রাখার কারণ কি? এর পেছনে যে কারণটি ধারণা করা হচ্ছে বা মনে করা হয় সেটি হলো, তাজমহল তৈরির কাজ সম্পূর্ণ হওয়ার পর sahjahan সকল শ্রমিকদের নাকি হাত কেটে নেওয়ার আদেশ দেন। তার এর উদ্দেশ্য ছিল তাজমহলের মতো সুন্দর এক স্থাপত্য সারা বিশ্বে যেন আর কেউ বানাতে না পারে। আর এই আদেশ দেওয়ার পরেই তাজমহলের শ্রমিকেরা তাজমহলের চূড়ায় একটি গর্ত করে দেন, যার ফলে আজও বৃষ্টি হলে তাজমহলের চূড়ায় থেকে বৃষ্টি পড়ে। বলা হয়ে থাকে এরই কারণবশত তাজমহলের চূড়ায় অনেকবার বাঁশ দিয়ে নাকি ঢেকে দেওয়া হয়েছিল। তবে এক বিশ্বস্ত সূত্রে জানা গেছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তাজমহল নাকি পুরোপুরি বাঁশ দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল, যাতে যুদ্ধ বিমানের নজর এড়িয়ে এটাকে বাঁচানো যায়। উনিশশো পঁয়ষট্টি এবং উনিশশো একাত্তরে ভারত পাকিস্তান যুদ্ধের সময়ও তাজমহলের সুরক্ষার জন্য নাকি এটা করা হয়। তবে তাজমহল বানানোর পর শ্রমিকের হাত কাটা হয়েছিল কিনা এ বিষয়ে গুজব থাকলেও কিন্তু কোনো প্রমাণ পাওয়া যায়নি। বিষয়টি এখনো সবার কাছে অজানা। তবে কিছু ইতিহাসবিদদের ধারণা, sahjahan তার শ্রমিকদের সারা জীবনের পারিশ্রমিক দিয়ে নাকি একটি চুক্তিপত্র স্বাক্ষর করিয়েছিলেন যে এমন মহল তারা জীবনে কোনোদিনও তৈরি করবেন না। আপনারা শুনলে হয়তো অবাক হবেন যে এই তাজমহলকে একবার বিক্রি করে দেওয়া হয়েছিল। প্রচলিত কথা অনুযায়ী নটবর নামের এই ব্যক্তি তাজমহল বিক্রি করতে চেয়েছিলেন, তবে এই ঘটনার কোনো প্রমাণ কিন্তু পাওয়া যায়নি। আমরা সকলেই জানি তাজমহলের চারিদিকে চারটি মিনার রয়েছে। বাহ্যিকভাবে এই মিনারগুলিতে সুউচ্চ এবং সোজা বলেই মনে হয়, কিন্তু একটু ভালোভাবে যদি লক্ষ্য করা যায় তাহলে আপনি বুঝতে পারবেন যে এই চারটি মিনারই কিন্তু সামান্য বাঁকা হয়ে তৈরি করা হয়েছে। বাইরের দিকে তাকানোর কারণ হচ্ছে প্রাকৃতিক দুর্যোগে যদি মিনারগুলো ভেঙে পড়ে তাহলে যেন মূল ভবনের কোনো ক্ষতি না হয়।
কুতুব মিনার ভারতের সবথেকে উঁচু মিনার, কিন্তু আপনি জানলে অবাক হবেন যে তাজমহলের উচ্চতা কুতুব মিনারের থেকেও নাকি বেশি। কুতুব মিনার বাহাত্তর পয়েন্ট পাঁচ ইঞ্চি উঁচু আর তাজমহল তিয়াত্তর মিটার উঁচু। এই তাজমহলটি তৈরি করা হয়েছিল বহু নামি দামি মূল্য পাথর দিয়ে, যে পাথরগুলি আনা হয়েছিল চীন, তিব্বত এবং শ্রীলঙ্কা থেকে। এই তাজমহলের উপর যে পাথরগুলি বসানো হয়েছিল তা এখন পৃথিবীর অন্য কোথাও খুঁজে পাওয়া দুষ্কর। সারা বিশ্বে বর্তমানে তাজমহলই একমাত্র নিদর্শন যাকে নাকি দেখার জন্য প্রতিনিয়ত হাজার হাজার পর্যটকের ভিড় জমে। প্রতিদিন প্রায় দশ থেকে পনেরো হাজার মানুষ এখানে ভ্রমণ করতে আসেন। আপনারা জানলে হয়তো অবাক হবেন যে সম্রাট sahjahan আরও একটি কালো তাজমহল বানানোর পরিকল্পনাও করেছিলেন। তিনি ভেবেছিলেন যে মমতাজের স্মৃতির উদ্দেশ্যে যে সাদা তাজমহল তিনি তৈরি করেছেন, ঠিক তার পাশে নিজের জন্য তিনি একটি কালো তাজমহল তৈরি করবেন, কিন্তু তার এই স্বপ্ন তিনি পূরণ করতে পারেননি। এর প্রধান কারণ ছিল পুত্র ঔরঙ্গজেব। sahjahan তার ছোট ছেলেকে রাজ্যের পরবর্তী রাজা বানাতে চেয়েছিলেন, আর এই কথা শোনার পর ঔরঙ্গজেব তার পিতা শাহজাহানকে বন্দি করে রাখেন, যেখান থেকে sahjahan শুধুমাত্র ছোট্ট একটা জানলা দিয়ে ওই তাজমহলকে দেখতে পেতেন। তবে কালো তাজমহল তৈরির সেই ইতিহাস বা কোনো প্রমাণ কিন্তু পাওয়া যায়নি। sahjahan কিন্তু জানতেন একসময় এই বিশাল অর্থ, সম্পদ, সৈন্যবল সবকিছু একদিন শেষ হয়ে যাবে। তিনি ভেবেছিলেন এমন কিছু তৈরি করবেন যে সারা জীবন থাকবে, এবং তিনি তার বেগমের স্মৃতিতে তাজমহল নির্মাণ করেন। আজ বাদশা নেই, নেই তার বিশাল সাম্রাজ্য, আছে শুধু তাজমহল, যে ভালোবাসার ইতিহাস তার বুকে ধরে রেখেছে সযত্নে। এটা বলা হয়ে থাকে তাজমহলের সাথে সর্বপ্রথম সেলফি তুলেছিলেন জর্জ ক্যামেরুন। তিনি এই সেলফিটি তোলার জন্য ফ্রি সাইলেন্স ব্যবহার করেছিলেন। তবে নাকি এরকমও প্রচলিত কথা আছে যে তাজমহলের রং বিভিন্ন সময়ের সাথে সাথে পরিবর্তন হতে থাকে। যেমন ভোরবেলায় যদি আপনি তাজমহলকে দেখেন, সেটা কিন্তু হালকা গোলাপি বর্ণের মনে হবে। আবার সূর্যাস্তের সময় এটি হালকা লাল বর্ণ ধারণ করে। আর যদি আপনি এটাকে পূর্ণিমার রাতে দেখেন, তাহলে এটি রূপালী বর্ণের মতো দেখায়। তাহলে বন্ধুরা, এই ছিল তাজমহল সম্পর্কে আর তাজমহলের বন্ধ ঘর সম্পর্কে অজানা কিছু রহস্য। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের ইউটিউব চ্যানেল ইতিহাস অনুসন্ধানকে সাবস্ক্রাইব করে নেবেন ইতিহাসের এরকম নতুন নতুন অজানা ভিডিও পাওয়ার জন্য।